নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো চলে এসেছি পশ্চিমবঙ্গে এলপিজি মূল্যের তালিকার আপডেট নিয়ে। দেখে নেওয়া যাক কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায় 14.2 কেজি গৃহস্থালী রান্না গ্যাসের সিলিন্ডারের দাম এবং 19 কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দাম। তো দেরি না করে চলুন শুরু করা যাক। আসুন প্রথমেই জেনে নেওয়া যাক 14.2 কেজি গৃহস্থালী রান্না গ্যাসের সিলিন্ডারের দাম। আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, জলপাইগুড়িতে 856 টাকা 50 প্রতি 14.2 কেজি গৃহস্থালী রান্না গ্যাসের সিলিন্ডারের দাম। বাঁকুড়া 841 টাকা 50, বীরভূমে 860 টাকা, দক্ষিণ দিনাজপুরে 901 টাকা 50, হুগলিতে 832, হাওড়ায় 830 টাকা 50, ঝাড়গ্রামে 821 টাকা 50, কালিম্পংয়ে 958 টাকা 50, কলকাতা উত্তর 24 পরগনায় 829 টাকা, মুর্শিদাবাদে 847, নদিয়া 829 টাকা 50, পশ্চিম বর্ধমান এবং পূর্ব বর্ধমানে 842 টাকা 50, পশ্চিম মেদিনীপুরে 822, পূর্ব মেদিনীপুরে 805, পুরুলিয়া 858, দক্ষিণ 24 পরগনা 837 টাকা 50 এবং উত্তর দিনাজপুরে 901 টাকা 50 প্রতি 14.2 কেজি গৃহস্থালী রান্না গ্যাসের সিলিন্ডারের দাম। এবার দেখে নেওয়া যাক কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায় 19 কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দাম। কলকাতায় 19 কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দাম দাঁড়িয়েছে 1911 টাকা, যেটা 1 জানুয়ারি অর্থাৎ 2025 সালের 1 জানুয়ারি থেকে কার্যকর হয়েছে। 1 জানুয়ারি থেকে দেশের বিভিন্ন শহরে 19 কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের জন্য গড়ে 16 টাকার মতো কমানো হয়েছে। তো এবার দেখে নেবো বাংলার অন্যান্য জেলায় 19 কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের নতুন দাম। মুর্শিদাবাদে 1946 টাকা, নদিয়া 1912 টাকা, উত্তর 24 পরগনা 1911, কালিম্পংয়ে 2310, ঝাড়গ্রামে 1874 টাকা 50, জলপাইগুড়িতে 2154, হাওড়া 1916, হুগলিতে 1918, দার্জিলিংয়ে 2163, দক্ষিণ দিনাজপুরে 2077, কোচবিহারে 2149, বীরভূমে 1965, বাঁকুড়া 1928 টাকা 50, আলিপুরদুয়ারে 2151 টাকা। এদিকে পশ্চিম বর্ধমান এবং পূর্ব বর্ধমানে 1929 টাকা 50, পশ্চিম মেদিনীপুরে 1870 টাকা 50, পূর্ব মেদিনীপুরে 1842 টাকা 50, এদিকে পুরুলিয়ায় 1956 টাকা, দক্ষিণ 24 পরগনা 1923 এবং উত্তর দিনাজপুরে 2077 টাকা প্রতি 19 কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দাম।